জালি চাল কুমড়া দিয়ে বানিয়ে নিলাম অনেক মজার একটা খাবার। ফ্যামিলির সবাই তো অবাক হয়ে গেছে, চাল কুমড়া তাও আবার জালি কুমড়া দিয়ে এত মজার খাবার। চলুন তাহলে দেখা যাক খাবারটা কি তৈরি করলাম। চাল কুমড়া দিয়ে একটা হালুয়া বানিয়ে নিলাম, অনেক বেশি মজার। অতিথি আপ্যায়নে যে কোনো অকেশনে বাচ্চাদের টিফিনে চায়ের সাথে খাওয়ার জন্য, ফ্যামিলিকে সারপ্রাইজ দেওয়ার জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি একটা চাল কুমড়া নিয়ে এসেছি। আর এই চাল কুমড়াটা মানে একদম কচি হতে হবে সেটা না, ভালো করে ছুলে নিলাম। এখন এই চাল কুমড়াটাকে কেটে নিব। এখান থেকে আমি সম্পূর্ণটুকু নিব না, বেশি অর্ধেকটুকু নিব আর বাকিটা রেখে দিব। প্রথমে এইভাবে ফাল করে করে কেটে নিব। মাঝখানে যে সাদা অংশটা আছে বিচি সহ, বিচি যেন না থাকে, এটাকে অবশ্যই ফেলে দিতে হবে। সবগুলো এইভাবে করে মাঝখানে বিচি সহ সাদা অংশটা, মানে নরম যে অংশটা, ফেলে দিলাম। এখন এইভাবে স্লাইস করে করে কেটে নিলাম। সবগুলো এইভাবে করে কেটে পরবর্তী স্টেপে চলে যাব। একটা কড়াইতে দিয়ে দিলাম, দিয়ে দিলাম পানি। বেশ খানিকটা পানি দিতে হবে এবং এটাকে সিদ্ধ করে নিব। জাল উঠে যাবার পরে এপিট ওপিট উল্টিয়ে পাল্টিয়ে দিব যাতে সব জায়গা খুব ভালোভাবে সিদ্ধ হয়। সিদ্ধ হয়ে গেছে, দেখেন একদম নরম গলে গেছে। এখন এটাকে নামিয়ে নিব। একটু ঠান্ডা করে ব্লেন্ডার জগে দিয়ে দিলাম। আর এটা না ব্লেন্ডার না করলেও চলে, হাত দিয়ে চটকে নিলেও একদম মিহি হয়ে যাবে, যেরকম সিদ্ধ করে নিয়েছি। আর সেটা না হলে আপনারা যদি চান তাহলে পাটায়ও বেটে নিতে পারেন। ব্লেন্ডারে মিহি করে পেস্ট করে নিয়ে আসলাম। অ্যাড করে দিলাম হাফ কাপ চিনি। চিনিটা আপনারা স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আমার কাছে হাফ কাপ চিনিতেই একদম পারফেক্ট মিষ্টি হয়েছে। দুই তিন মিনিট রান্না করার পরে কিছুটা ঘন হয়ে আসলে অ্যাড করে দিলাম তিন টেবিল চামচ সুজি। কাঁচা সুজি নিয়েছি এখানে। সুজিটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে আরও এক টেবিল চামচ দিয়ে দিলাম, অর্থাৎ চার টেবিল চামচ সুজি এখানে অ্যাড করেছি। খুব ভালো করে এইভাবে করে নাড়াচাড়া দিতে হবে এবং মিশিয়ে নিতে হবে যেন লামস এবং দানা না থাকে। এখন এক চিমটি শুধুমাত্র এলাচের গুঁড়া দিয়ে দিলাম সুন্দর একটা স্মেলের জন্য। আরও তিন চার মিনিট রান্না করার পরে এই পর্যায়ে চলে আসছে। এখন অ্যাড করে দিলাম সামান্য একটু গ্রিন ফুড কালার। এটা স্কিপ করতে পারেন, জাস্ট আমি একটু কালারের জন্য এটা অ্যাড করেছি। আপনারা কোয়ান্টিটি বাড়াইতে চাইলে তাহলে আরও একটু সুজি অ্যাড করতে পারেন।
আরও পাঁচ ছয় মিনিট রান্না করার পরে এই পর্যায়ে চলে আসছে। এখন অ্যাড করে দিলাম এক টেবিল চামচ জমানো ঘি। আর ঘিটা দেওয়ার সাথে সাথে দেখেন প্যান থেকে উঠে আসছে। এর ভিতরে আমি সামান্য একটু লবণ দিয়েছি, এক চিমটি পরিমাণ, টেস্টটা সুন্দর আসার জন্য। আর হাতটা ভিজিয়ে একটু এভাবে হাতে নিলে যখন দেখবেন যে হাতের ভিতর দলা পেকে যাচ্ছে, প্যান থেকে সুন্দরভাবে উঠে যাচ্ছে, বুঝতে হবে যে হয়ে গেছে। একটা প্লেটে একটু ঘি ব্রাশ করে নিলাম এবং সুন্দর করে সেট করে নিলাম। কিছু কিশমিশ দিয়ে দিলাম। উপরে কিশমিশগুলো এভাবে বসিয়ে দিয়ে বেশি সময় রাখা লাগেনি, আট থেকে দশ মিনিট এভাবে ফ্যানের নিচে রাখার পরে আমি এটাকে কেটে নিব। এত সুন্দর একটা ফ্লেভার আসছে জানেন, চাল কুমড়োর কিন্তু স্পেশাল একটা ফ্লেভার আসছে। আমি এখানে যত ধরনেরই ইনগ্রিডিয়েন্টস অ্যাড করেছি সেই স্পেশাল ফ্লেভারটাই মানে খাবারকে অনেক গুণ বাড়িয়ে দিয়েছে টেস্টটা। একটু টক টক মিষ্টি সুন্দর একটা টেস্ট, সাথে ফ্লেভারটাও অসম্ভব ভালো লাগছে। সবগুলো এইভাবে করে কেটে নিলাম। দেখেন কি চমৎকার হয়েছে। একটা আমি একটু ভেঙে দেখিয়ে দিব। অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং শেয়ার করে রেখে দিবেন অতিথি আপ্যায়নে যে কোনো অকেশনে এবং ফ্যামিলিকে সারপ্রাইজ দেওয়ার জন্য মাত্র কয়েক টাকা খরচ করে এরকম একটা ডেজার্ট বানিয়ে দিবেন, সবাই খেয়ে একদম মুগ্ধ হয়ে যাবে। যারা নতুন অবশ্যই আমার পেজটা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সুন্দর একটা কমেন্টস করবেন, লাইক দিতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।